এই ল, আজকে টাকা আনছি একশো একশো, আর খেলাও হবে একশো একশো।
এত টাকা লয়ে আইসোস বেড়া, হারবি তো পরে আমগো লগে।
আরে বেটা কথা কম ক, দে আমার টাকা দে, আগে দান মার। আজকে কেটা জিতে কেটা হারবে দেখবো সেটা, ল কাটবা না আগে।
কিরে খেলা আজকে কোনটা চলবো, কাঠ চলবো না ফ্ল্যাট চলবো?
আরে বেটা কাঠ খেলবো আমরা, বুঝোস না কাঠ খেলার মধ্যে আমরা ওস্তাদ।
কাঠ খেলার মানে বুঝোস, এক দানে কিন্তু সব টাকা যাইবো গা। আগের বারের কথা মনে নাই? একবার ঠকছোস, আবার চুরি কইরা ধরাও খাইছোস। এখন টাকা করতে দিবি, এটা তুই ম্যানেজ কর।
বেটা বুঝোস না আমরা কাটেই পারি, আর হাতে সময় নাই, জলদি তোরা কাটবান।
এই কাঠের কাঠ বান, দেখা যাইবো নে কেডা জিতে কেডা হারে।
হ, কার্ডই খেলমু, এলো ফোটা ক।
এই ল নয় ফোঁটা।
নয় ফুটা এলো, নয় ফুটা খাইছি, কাঠ বান। এ লাগিয়ে গেছে রে, লাগিয়ে গেছে, নয় ফুটা লাগিয়ে গেছে। টাকা দে, টাকা দে, যা বাড়ি যা টাকা লয়। কেমন খেলা পারো ওটা আজকে দেখমু। কিরে আবার চেয়া চেয়া কি দেহস? যা বাড়ি যা, তোর তো চুরিদারি করার স্বভাব আছে, চুরি করে টাকা লয় আয়, যা। উম্মা, এ টাকা দে আজকে আমরা পার্টি করবো।
রাব্বি তুই আমারে অপমান করে কথা কইছস না, আজকে আমি তোরে হারাবই, আর যদি তোরে আমি হারাইতে না পারি তাইলে আমার নামও বিশাল না, দেখিস।
যা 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 টাকা লয় আয়, দেহম কেমন খেলা পারস। তোর তো চুরিদারি করার স্বভাব আছে, চুরি করা ছাড়া তো টাকা আনতে পারবি না।
খাইছি রে রাব্বি, তোরা যদি আজকে হারাইতে না পারি তাইলে আমার নামও বিশাল না। আজকে তোরে আমি চ্যালেঞ্জ করে গেলাম, তোরা থাক আমি আইতেছি। হুম,
কি রে বিশাল, তোর এমন পাগল পাগল লাগতেছে কেন? কি হয়েছে তোর?
তুই কথাই কস না, আমি রাব্বির লোকে জুয়া খেলে এক লাখ টাকা হারছি, আমার মাথা মুথা নষ্ট। তুই জানোস আমি টাকাগুলো কত কষ্ট করে আনছি, আর সেই টাকাগুলো আমি নগদেই হাইরা গেলাম তার কাছে। যেমনি হোক আমাকে টাকা বানাইতে হবে, আমি টাকা বানাবো কেমনে সেইটা ক।
আরে দাঁড়া, এত গরম হইস না, মাথা ঠান্ডা কর, আমি একটা ব্যবস্থা করতেছি।
আরে রাখ তোর ব্যবস্থার কিলাই, আমার টাকা লাগবে, এখন টাকা বানাবো কেমনে এইটা আমারে ক, না হলে কিন্তু আমার মাথা মুথা গরম হয়ে যাইতেছে। ইল্লা টাকা কেমনে বানাবো এইটা আমারে ক।
আরে রাখ বেটা, মাথা ঠান্ডা কর, তোর বাপের একটা ইজ্জত আছে এলাকায়, তুই কি মান সম্মান খাইবি?
দেখ মামা আমি এত কিছু বুঝি না, আমার টাকা লাগবে ইনস্ট্যান্ট, এখন টাকা কেমনে বানাবো এইটা আমারে ক।
আরে মামা রাখ, মাথা ঠান্ডা কর, আমি ব্যবস্থা করতেছি। দেখ এদিক দিয়ে কেউ আহেনি, ওরে হাতে মাতে রাইখে দেই।
হ মামা আমার যেমনেই হোক তাও আবার অনেক টাকা লাগবো।
দাঁড়া, তুই মাথা গরম করিস না। ওই দেখ একটা মক্কেল পাইছি।
মামা এ হালাইতে একটা মক্কেল, এর কাছে যা আছে নগদে টাকা পয়সা রাইখে দিব, ওরে খালি আইতে দে মামা।
এই দাঁড়া, কি আছে তোর লগে, বাইর কর সব।
ভাই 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 আমাকে ছেড়ে দেন ভাই, আমার কাছে কিচ্ছু নাই।
এই বেটা কথা কম ক, তোরে কি আমরা সাইরা দেওয়ার জন্য ধরছি? ওই মামা ওরে আমি ধরছি, যা যা আছে পকেট থেকে বার করে ল।
মামা ওর কাছে টাকা পাইছি, সাইরা দে ওরে।
যা, তোরে আমি রাইখা কি করবো, এখন ভাগ।
ভাই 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 আমার টাকাগুলা দিয়া দেন ভাই, এগুলো আমার মার অপারেশনের টাকা ভাই।
এই বেটা, তোকে কিসের টাকা দিব, যা এখান থেকে যা, যাস না কা, যা।
মামা ল, এ জায়গায় পঞ্চাশ হাজার টাকা আছে।
এই বেটা, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার কিচ্ছু হবে না, রাব্বিকে হারাইতে আমার অনেক টাকা লাগবে। দরকার পড়লে আমার শখের যে বাইকটা আছে ওই বাইকটা পর্যন্ত বিক্রি করে দিব।
কি কস বেটা, টাকার লেগে তুই বাইক বিক্রি করে দিবি? তোর মনে আছে তোর বাপে কত কষ্ট করে এই বাইক তোরে কিনা দিছে?
দেখ মামা, রাব্বিরে আমি চ্যালেঞ্জ করে আসছি, ওরে আমি হারাবই। আর টাকা লাগবে আমার এক লাখ, দরকার পড়লে আমি বাইক বিক্রি করে দিব ইনস্ট্যান্ট, তারপরও আমার এক লাখ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা করবি কর, তোর লেগে আমি আর এখন কিছু করতে পারবো না। এখন একটা চেষ্টামি করলাম, আমি আর কিছু পারুম না তোর লেগে করতে।
ঠিক আছে থাক মামা, তুই এখনই আমি গাড়ি বিক্রি করে দিব, আমি গেলাম।
এই লন ভাই টাকা পুরা দুই লাখ আছে, আমার চাবি আমারে বুঝাই দেন।
এখানে দুই লাখই আছে তো?
হ্যাঁ ভাই, এখানে দুই লাখ টাকাই আছে, আমার চাবিটা আমাকে বুঝাই দেন।
ঠিক আছে, এই যে লোন আপনার চাবি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আমি আসি।
ঠিক আছে ভাই, এখন এই টাকাগুলো দিয়ে আমি রাব্বিকে হারাবো। এই লো বেটা টাকা, এখন তোরা আমাকে কেমনে হারা এইটাও আমি দেখুম।
কিরে আবারও হারতে আইছস? এবার কে কই থেকে টাকা লয়ে আইছস?
মনে হয় ওই টাকা চুরি করে লই আইছে।
ও চুরি করে আনুক না যেমনে মনে হেমনে আনুক, খেলার কাম খেল।
হইছে ভাই, তোরা অনেক কথা কইছস, এখন থাম। আমার শখের বাইক ছিল, ওইটা বিক্রি করে আমি টাকা আনছি, আর একজনকে আমি ফিটিং দিয়ে টাকা আনছি। আমি কই থেকে আনছি না আনছি ওইটা তোদের দেখার বিষয় নাই, তোরা খেলার মালিক, আমার সাথে খেল। আর তোর লগে আমি চ্যালেঞ্জ করছি না, তোরা আমি হারামো তো হারামই।
হারাইলে আর কি হইব, ল খেল।
কয় ফুটা ক?
এই ল ইস্কার টিক্কা মার আজকে।
এই চালান দে, ইসকে টাকা আমি পামু। পাইছি রে, আমি আজকে পাইছি। দে দে সব টাকা দে। তোর লজ্জা থাকলে জীবনে আর আমগো লগে খেলতে আইস না। আগেই কইছিলাম জুয়া টুয়া খেলতে আইস না, এগুলা খেললে সবাই রাস্তার ফকির হয়ে যায়।
কে খেলতে আসবো না কা, টাকা যতদিন আছে আমি বিশাল ততদিন খেলতে আসবো তোদের সাথে।
শোন, আমরা টাচ খেলি মজা করার লেগা, আর তুই খেলোস সিরিয়াসলি। সিরিয়াসলি টাচ খেলা কেউ কোনোদিন বড়লোক হইতে পারে নাই। এই জুয়া খেলা যে বড়লোক হওয়ার আশা করছে এর জীবনই ধ্বংস হয়ে গেছে। একবার আমিও মারা খাইছিলাম, মারা খায় আজকে এনে বয়া তোকে লগে টুকটাক টাচ খেলি, আর তুই কি করছস? তোর গাড়ি বেচছস, একজনের ফিটিং দিছস, সব শেষ কইরা তারপর হেনে আইছস। শোন, জুয়া খেললা আজ পর্যন্ত কেউ বড়লোক হইতে পারে নাই, বুঝছস? এটাই বাস্তবতা। লাখ টাকা লাগাইলে দেখবি কোটি টাকা নাই, তুই পথের ফকির হয়ে গেছস।
হ ভাই তুই ঠিকই কইছস। আর বিশাল, তুই যে এগুলা শুরু করছস এগুলা পাগলামি ছাড়া কিছুই না।
শোন বিশাল, এই টাকাগুলা আমি চাইলে রেখে দিতে পারতাম, কিন্তু আমি রাখবো না। আর তুই যে পাগলামিটা করছস, তুই তোর বাইকটা বেচে দিছস, অনেক বেশি পাগলামি করছস। তুই হইলে আমাকে বন্ধু, তোর টাকা পয়সা খাওয়ার ইচ্ছা আমাকে নাই। আমরা তো জাস্ট মজা কইরা এ জুয়া খেলি, কিন্তু তুই তো এই বিষয়টারে সিরিয়াসলি নেস। এলো তোর টাকা, এই টাকাটা দিয়া তুই তোর বাইকটা সারাই লয় আয়।
ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন? জুয়া খেলে আপনারা কখনো বড়লোক হইতে পারবেন না, বরং ধ্বংসের পথে যাবেন। কেননা কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। তাই সবাইকে একটা মেসেজ দিতে চাই, আপনারা অযথা কারো পাল্লায় পড়ে এ সমস্ত অবৈধ খেলায় লিপ্ত হইবেন না। আশা করি ভিডিওটা একটু পরিমাণে আপনাদের যদি ভালো লাগে থাকে তাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।